আমাদের শিক্ষা পরিবার রাজবাড়ী সদর উপজেলা কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে এই সভায় এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক ইয়াসিন উচ্চ বিদ্যালয়ের জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। জনাব মোহাম্মদ ইকবাল হোসেনকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শিক্ষকবৃন্দ, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিবাদন এবং সালাম। আমরা আজকে জাতীয়করণের জন্য যে দাবি দেওয়ার তার আমরা স্মারকলিপি ভারপ্রাপ্ত জেলা প্রশাসক সাহেবের কাছে দিয়েছি। উনি অত্যন্ত আন্তরিকতার সাথে বিভিন্ন মহল দপ্তরে পৌঁছায় দিবেন, তার জন্য তাকে তার প্রতি রইল আমাদের অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ। আপনারা জানেন শিক্ষকরা বরাবরই আন্দোলন করার পর কিছু পেয়ে থাকে, তার যত সামান্য। আমরা দুই হাজার তেইশ সালের আন্দোলনে কিছুই পাইনি। বিগত সরকার দুই হাজার তেইশ সালে আমাদের তিনজন শিক্ষক মারা গেছেন, তার জন্য দুঃখ প্রকাশ তো দূরের কথা, এবং আমাদেরকে শিক্ষকদেরকে বরঞ্চ অবহেলা, টিটকিরি বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা সব সরকারের সময় শিক্ষক জাতীয় জাতির মেরুদণ্ড হিসাবে মনে করি, কিন্তু শিক্ষকদের কোনো দাবি দেওয়া আমরা আমাদের আমরা পাই না, মেনে নেয় না। আমাদের এক হাজার টাকা করে বাড়ি ভাড়া দেওয়া হয়, যেটা চিন্তাই করা যায় না। একসময় একশো টাকা ছিল, এই কয়েক বছরে এক হাজার টাকা করছে। আমাদেরকে পঁচিশ পার্সেন্ট বোনাস দেওয়া হয়। বর্তমান বাজারে যেটা একটা জামা কাপড় কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগতে, বাচ্চা জামা কিনতে লাগে, একটা শাড়ি কিনতে লাগলে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা নিতে হয় না, সেখানে মাত্র পঁচিশ পার্সেন্ট বোনাস দেওয়া হয়, যেটা একদম মিস্ত্রি মারা মনে হয় সব শিক্ষকদেরকে। আমাদেরকে রিটায়ারমেন্টের পর তিন বছর চার বছর টাকা দেওয়া হয় না, অথচ একজন সরকারি কর্মকর্তাকে তাকে গ্র্যাচুইটি দেওয়া হয়, তাকে নয় লক্ষ টাকা দেওয়া হয়, তাকে এক বছরে গ্র্যাচুইটি দেওয়া হয়, তাকে পেনশন দেওয়া হয়, তাকে এক যোগ্য অনেকগুলি টাকা দেওয়া হয়, যে টাকা দিয়ে সে অন্তত মনে হয় যে আমার বর্তমান একজন গেজেটেড অফিসার প্রায় না হলে এক কোটি টাকার উপর কাছাকাছি পায়। সেখানে আমাদের একজন শিক্ষক বিশ পঁচিশ লাখ টাকা পাইলেও সেটা চার বছর পর দেওয়া হয়। দেখো অনেক শিক্ষক এগুলো ভোগ করতে পারে না, মারা যায়। তারা ওই শিক্ষা দপ্তরে ঘুরতে ঘুরতেই তাদের হতাশ, এক সময় ভোগই করতে পারে না। এরকম অহরহ শিক্ষক আমরা দেখছি। এটা একটা প্রতিকার আমরা চাই। যেহেতু সারা বাংলাদেশের একটা পরিবর্তন হয়েছে, বৈষম্যমূলক এখানে সব ব্যবস্থা দূর হবে ইনশাআল্লাহ আশা করতেছি। আমরা চাই যে আমাদের শিক্ষকদের অবশ্যই জাতীয়করণ হওয়া দরকার। যদি শিক্ষা দেশকে এগিয়ে নিতে হয়, পৃথিবীর সব দেশের চাইতে বাংলাদেশ আমি মনে করি শিক্ষাক্ষেত্রে সবচেয়ে অবহেলিত। এই জন্য আজকে দেশের শিক্ষা ক্যাডারে কেউ যেতে চায় না। একজন নিবন্ধন টিচার সে সাড়ে বারো হাজার টাকা তেরো হাজার টাকা বেতন পায়, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে চাকরি করে, যেখানে তার নিজেরই খাওয়ার খরচ চলে না, সেখানে কিভাবে চাকরি করবে? এই কারণে শিক্ষা ব্যবস্থায় এমন এক ধস নেমেছে, শিক্ষা ক্যাডারে কেউ যায় না। আপনি কিছুদিন আগে দেখেছেন কিনা জানি না, একজন বিসিএস ক্যাডার সে নন ক্যাডারে চাকরিতে আসছে। এটা খুবই দুঃখজনক বাংলাদেশের জন্য। এই জন্য আমরা চাই যে জাতীয়করণ এই সরকারের কাছে আমাদের অবশ্যই দাবি থাকবে, এবং আমাদের আরেকটা দাবি থাকবে যে আপনারা যারা শিক্ষক তারা যদি এইভাবে উপস্থিত হন তাহলে আমাদের কিন্তু দাবি দেওয়া আদায় হবে না। আপনাদের আন্তরিকতার সাথে সবাইকে আসতে হবে।
আজকের এই উপস্থিতিতে আমার কাছে খুব হতাশা মনে করে আমি হয়েছি যে এত প্রতিষ্ঠানের মধ্যে এই কয়জন শিক্ষক কেন থাকবে। এবং এখানে আপনারা আগামীতে যে আন্দোলন হবে সবাই সবাই করবেন ইনশাল্লাহ। এ পর্যন্ত আমি যেমন বিরানব্বই সালে চাকরিতে জয়েন করেছি, এই চৌত্রিশ বছর আমি দেখছি দাবি দেওয়া না ছাড়া, আমাদের আন্দোলন ছাড়া আমাদের কোনো কিছু আদায় হয় নাই। এই জন্য আগামীতে আপনারা সেই দাবি দেওয়া মাথায় রেখে আন্দোলনে সবাই শরিক হবেন ইনশাল্লাহ। আমাদের এই বিশ্বাস, এই গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই বৈষম্য সবকিছু দূর করার জন্য সে তারা কাজ করে যাচ্ছে, আমাদের জন্য অবশ্যই কাজ করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।